সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার শিবগঞ্জ থানা মহাস্থানগড় গরুর হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে ক্রস জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। খুব একটা আমদানি হয় না, কিছু বকনা আমদানি হয়েছে, আর আজকে আরো কম আমদানি হয়েছে। আপনাদের কিছু বকনার তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন ক্রসের বকনা, ফ্রিজিয়ান ক্রস। ক্রসের বকনা হলো মোটামুটি ভালো আছে। আসসালামু আলাইকুম, এরা বয়স কেমন হবে?
রাম ভাই ওই চার মাসের মধ্যে, চার পাঁচ মাস।
চার মাস। দাম কেমন চাইলেন?
চাওয়া দাম পুষ্পান্ন,
পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়?
চল্লিশ একচল্লিশ, চল্লিশ ভাঙ্গে।
চল্লিশ একচল্লিশ। দর্শক, চাওয়া দাম পঁচপান্ন হাজার, চল্লিশ একচল্লিশ দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রসের বকনা চল্লিশ একচল্লিশ। এখানে একটা দেখতেছি ক্রস। আসসালামু আলাইকুম ভাইজান, দাম কেমন চাইলেন এটার?
তিরিশ হলে
তিরিশ হলে বেচা কেনা হবে। দর্শক, তিরিশ হাজার হলে বেচা কেনা হবে। উনি ধাপের হাট করে, আপনারা সবাই ওনাকে চেনেন। এই হাটে মোটামুটি ভালো মানের বকনাগুলো আমদানি হয় না, ক্রস জাতের বকনাগুলো মোটামুটি আমদানি হয়। ভাইজান, এটার দাম কেমন চাইলেন? পঁয়তাল্লিশ। কাস্টমার কেমন দাম দেয়? বত্রিশ চৌত্রিশ। দর্শক, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, বত্রিশ চৌত্রিশ দাম দিচ্ছে। মোটামুটি ফ্রিজিয়ান ক্রসের একটু ভালো মানের, খুব একটা খারাপ না, মোটামুটি আছে। বত্রিশ চৌত্রিশ ফ্রিজিয়ান ক্রস। আরো কিছু বকনার তথ্য দেই আপনাদের। এখানে এক জোড়া বকনা দেখতেছি, ছোট ছোট বকনা। জোড়াটার একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, জোড়াটার দাম কেমন চাইলেন?
দাম কোনো পঁচাশি আশি
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার কয় ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক আহ আশি পঁচাশি চাওয়া দাম, ষাট বাষট্টি দাম দিচ্ছে ক্রসের বকনা। মোটামুটি আড়াই তিন মাস করে বয়স হবে এগুলা ক্রসের বকনা। তো আপনারা এই হাটে ভালো মানের বকনাগুলো পাবেন না। ক্রসের ক্রসের বকনাগুলো এই হাটে মোটামুটি আমদানি হয়, ভালো মানের বকনা আমদানি হয় না। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কেমন দাম দিয়ে? পঞ্চাশ পঞ্চান্ন। দর্শক বেশ বড় সড়ো একটা ক্রসের বকনা, পঞ্চাশ পঁচপান্ন দাম দেয়, আহ পঁচাত্তর হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস, ক্রস জাতের বকনা, পঞ্চাশ পঁচপান্ন। এখানে একটা দেখেন মোটামুটি আহ ফ্রিজিয়ান ক্রসের বকনা, একটু ভালো মানের, খুব একটা খারাপ না।
গাড়ি গাড়ি ভাড়া তো দাঁড়িয়ে।
আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? ষাট হাজার। বয়সটা আট দশ মাস হবে তো না?
হ্যাঁ, দশ এগারো মাস।
এগারো মাস। বাড়ির বকনা না ব্যবসার?
ব্যবসা না, বাড়ির গরু।
বাড়ির বাড়ির গরু। দর্শক কাস্টমার কেমন দাম দিচ্ছে?
মোটামুটি দাম করতেছে
তাও কেমন দাম দেয়?
আটচল্লিশ করতেছে, পঁয়তাল্লিশ করতেছে, ছয়শো, মানে ঠিক নাই তার।
দর্শক পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে, আটচল্লিশ পর্যন্ত হয়তো দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান বকনা, ক্রসের বকনা, আটচল্লিশ হাজার, মোটামুটি সীমিত দামে আছে। ক্রসের বকনাগুলো একটু বাজারটা একটু কমে পাওয়া যায়, এগুলা খুব একটা। এখানে একটা সুন্দর একটা আহ শাহিওয়ালের সাথে শাহিওয়াল বকনা, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর একটা বকনা। ভাইজানের শাহিওয়াল নাকি
না না না, বার্মা।
গিরের ক্রো ব্রাহ্মা ব্রাহ্মার, হয়তো ব্রাহ্মার বীজ দেওয়া আছে, কিন্তু ক্রস খুব একটা ইয়ে পায়নি।
হ্যাঁ, বার্মা এটা। বার্মা এটা, বার্মা।
দাম কেমন চাইলে?
দাম তো বিরাশি।
বিরাশি। কয় মাস বয়স?
এই চার মাস হবে।
চার মাস। দর্শক অনেক বেশ বড় সড়ো একটা বকনা, সুন্দর, চার পাঁচ মাস বয়স হইতে পারে, মোটামুটি সুন্দর একটা বকনা। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
হ্যাঁ, কাস্টমার তো দাম দেয়নি এখনো।
এখনো দাম দেয়নি। টার্গেট কেমন আপনার?
হ্যাঁ, পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশ পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হলে বিক্রি করবো।
দর্শক পঁচাত্তর হাজার হলে উনি বেচা কেনা করবে, তবে হাট হাটে বাজারে দুই এক হাজার আরো কম বেশি হইতে পারে। মোটামুটি ভালো মানের একটা বকনা, অনেক সুন্দর একটা বকনা। ব্রাহ্মণ না, উনি বলতেছে ব্রাহ্মা, তবে বকনাটা সুন্দর আছে। পঁচাত্তর হাজার হলে বেচা কেনা হবে। আপনার এটা ব্যবসা, এটা তো ব্যবসার না?
আবার আমরা কিনে এনেছি।
আপনার নাম?
মোহাম্মদ আরাফাত ইসলাম,
আরাফাত ইসলাম। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven zero five আটশো পঁচিশ
Zero one seven zero five দর্শক zero five
eight eight two five
eight two five four
seven one.
seven one. দর্শক নাম্বারটা আপনারা ওনার সাথে যোগাযোগ করে বকনাটা সংগ্রহ করতে পারেন। মোটামুটি ভালো মানের বকনা, ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। শাহিওয়াল বকনা, অনেক সুন্দর কোয়ালিটি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান, তবে খুব একটা ভালো মানের না। একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি বেশ বড় সড়ো বকনা, এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি সত্তর হাজার, বা দাম করতে ষাট ভেঙে দুই কম ষাট এলে
দুই কম ষাট। এক বছর পার হবে তো না?
হয় এক।
এক বছর পার হবে। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, দুই কম ষাট হাজার দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বকনা, খুব একটা ভালো মানের না, মোটামুটি। এখানে একটা ক্রস জাতের বকনা দেখেন, ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দাম পঞ্চাশ পঁচপান্ন। কাস্টমার কেমন দাম দেয়? হ্যাঁ ষাট। চাওয়া দাম পঞ্চাশ পঁচপান্ন, পঁচাত্তর পঁচাত্তর হাজার।
চাওয়ার দাম পঁচাত্তর।
দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, পঞ্চাশ পঁচপান্ন দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ানের ক্রস পঞ্চাশ পঁচপান্ন, চাওয়া দাম পঁচাত্তর হাজার, পঞ্চাশ পঁচপান্ন দাম দেয়।
দর্শক, আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলো সংগ্রহ করতে পারেন। মোটামুটি এখানে একটা হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, ক্রসের বকনা, দাম দর চলতেছে, রেডি বকনা, পঁচপান্ন হাজার দাম দিচ্ছে দর্শক, পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার। আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। আপনার নাকি কাস্টমার কেমন দাম দেয়?
দাম কম দেয়, ষাট ভাঙ্গা কয়।
ষাট ভেঙে। আহ দেড় বছরের মতো বয়স হবে তো না? দেড় বছরের মতো বয়স হবে দর্শক। ষাট ভেঙে চুরে দাম দিচ্ছে। আহ ফ্রিজিয়ান ক্রস মোটামুটি। তো এই হাটে আপনারা ক্রস জাতের বকনাগুলো পাবেন, খুব একটা ভালো মানের বকনা এই হাটে আমদানি হয় না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।